সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের উইগুর স্বায়ত্তশাসিত শিনচিয়াং অঞ্চলের বোস্টন লেকে এখন চলছে মাছ ধরা। দেশের অভ্যন্তরীণ এই মিঠা পানির হ্রদে শীতকাল শুরু হলেই চলে মাছ ধরার উৎসব। আর এখানে মাছ ধরার উপযুক্ত সময় মূলত জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এই মৌসুমে বেশি মাছ ধরা পড়লে আয়টাও বেড়ে যায় স্থানীয় জেলেদের। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াংয়ের বোস্তেন হ্রদে এখন চলছে শীতকালীন মাছ ধরার মৌসুম। প্রায় ষোলোশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই লেক চীনের সবচেয়ে বড় মিঠা পানির হ্রদ এবং সিনচিয়াংয়ের সবচেয়ে বড় মৎস্য অঞ্চল এটি। প্রতি বছর জানুয়ারিতে এখানে শুরু হয় শীতকালীন মাছ ধরার মৌসুম। প্রজন্মের পর প্রজন্ম ধরে স্থানীয় জেলেরা শীতকালে বরফের ওপর গর্ত করে ঐতিহ্যবাহী পদ্ধতিতে মাছ শিকার করেন। বরফের উপর ছোট ছোট ছিদ্র করে তারা জাল ফেলে গভীর পানিতে মাছ ধরেন। Grass carp, common carp, silver carp সহ বিভিন্ন ধরনের মাছ পেয়ে থাকেন তারা। প্রতি বছর জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত বোস্তেন হ্রদে চলে মাছ ধরার প্রধান মৌসুম। লেক থেকে গ্রহণ করা তাজা মাছ পাঠানো হয় স্থানীয় খামারে। সেখানে এগুলোকে বাছাই করে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে শুটকি করা হয়। এরপর শুকনো মাছ হিসেবে চীনের বিভিন্ন অঞ্চলে বিক্রি করা হয়। প্রায় ত্রিশ প্রজাতির মাছ রয়েছে এই লেকে। পাশাপাশি সবুজ চিংড়ি ও ঝিনুকসহ অন্যান্য জলজ সম্পদও রয়েছে এই লেকে। প্রতি বছর এখান থেকে প্রায় চার হাজার টন মাছ সংগ্রহ করা হয়, যার বাজার মূল্য প্রায় আশি মিলিয়ন ইউয়ান। সাম্প্রতিক বছরগুলোতে স্থানীয় প্রশাসন এই লেকের মাছের সংরক্ষণ নিশ্চিত করতে নির্দিষ্ট সময়ের জন্য মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করেছে এবং পরিবেশবান্ধব মৎস্যচাষের নতুন মডেল চালু করেছে। এর ফলে বোস্তেন হ্রদে মাছের উৎপাদন ও জীববৈচিত্র্য সংরক্ষণে ইতিবাচক পরিবর্তন এসেছে। বর্তমানে মাছ ধরার পাশাপাশি বোস্তেন হ্রদ হয়ে উঠেছে শীতকালীন পর্যটনের অন্যতম প্রধান আকর্ষণ। এখানকার রোমাঞ্চকর স্নো মোবাইল উপভোগ করছেন পর্যটকরা। পাশাপাশি আইস বোলিং, আইস সাইক্লিং সহ নানা শীতকালীন খেলাধুলার আয়োজন পর্যটক আকর্ষণে বিশেষ ভূমিকা পালন করছে। অনেকে আবার উপভোগ করেন ঘোড়া টানা স্লেজ রাইড। প্রায় তিরিশটিরও বেশি বরফ ও তুষার কার্যক্রম রয়েছে আগত পর্যটকদের বিনোদনের জন্য। এছাড়া আকাশ থেকে বোস্তেন হ্রদের শীতকালীন সৌন্দর্য উপভোগের জন্য রয়েছে হেলিকপ্টার রাইড ও পাওয়ার প্যারাগ্লাইডিং, যা তাদের শীতকালীন পর্যটনের বৈচিত্র্যময় অভিজ্ঞতা প্রদান করছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
কক্ষপথের স্যাটেলাইট বহর ও গ্রাউন্ড স্টেশন মিলিয়ে চীনের আছে নিজস্ব অত্যাধুনিক বেইতো নেভিগেশন সিস্টেম। আর এই সিস্টেম বড় ভূমিকা রেখে চলেছে দেশটির কৃষি উৎপাদনে। দক্ষিণ পূর্বাঞ্চলের সমুদ্রের জেলেদের জীবনেও বিরাট পরিবর্তন এনেছে বেইতো। সমুদ্রের আবহাওয়ার গতি প্রকৃতির পূর্বাভাস তো আছেই, সেই সঙ্গে প্রতিটি মাছ ধরার নৌকায় তাৎক্ষণিক নজর রাখতে পারছে এই সিস্টেম। এতে চীনের জেলেরা এখন মাছ ধরতে পারছেন আরও নিশ্চিন্তে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের দক্ষিণ পূর্ব উপকূলীয় অঞ্চলের জেলেদের জন্য নিরাপদ সমুদ্র যাত্রার প্রধান ভরসা হয়ে উঠেছে দেশটির নিজস্ব নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম বেইতৌ। এটি টাইফুনের গতিবিধি ও নৌযানের অবস্থান পর্যবেক্ষণ করে নিশ্চিত করছে জেলেদের নিরাপত্তা। ফুচিয়ান প্রদেশের লিয়ানচিয়াং কাউন্টির জেলেরা জানালেন, এই প্রযুক্তি তাদের জীবনে এনেছে বৈপ্লবিক পরিবর্তন। এখন আর আগের মতো পদে পদে বিপদের ভয় করতে হয় না তাদের।
উনিশশো সত্তর সালে ফিশারি হাই স্কুল থেকে পাশ করি। তারপর থেকেই মৎস্য উৎপাদনে কাজ করছি। আগে সবকিছুতে ক্যাপ্টেনের অভিজ্ঞতার উপর নির্ভর করতে হতো। বিশাল সমুদ্রের দিকনির্দেশনাহীন পাখির মতো থাকতাম আমরা।
লিয়ানচিয়াং কাউন্টির আছে তিন হাজার একশো বারো বর্গ কিলোমিটারের সুবিশাল সমুদ্রসীমা। তাইওয়ান প্রণালীর প্রতিকূল আবহাওয়াও জেলেদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। প্রতি বছর গড়ে সাতটি টাইফুন এই অঞ্চলে আঘাত হানে। পাশাপাশি উত্তর পূর্ব মৌসুমি বায়ু এবং শীতল বাতাসের প্রবাহ যোগ করে বাড়তি বিপদ। কিন্তু এখন বেইতৌ নেভিগেশন প্রযুক্তি এই অনিশ্চয়তার অবসান ঘটিয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে সমস্ত নিবন্ধিত মৎস্য নৌযান এবং শহরের নৌযানের অবস্থান মানচিত্রে দেখা যায়, যা সামুদ্রিক কার্যক্রম পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
লিন শিয়াওখং জানালেন, এখনকার নৌযানগুলোতে অনেক ধরনের আধুনিক যন্ত্রপাতি রয়েছে, আছে satellite navigation, anti collision positioning device এবং সামুদ্রিক ব্রডব্যান্ড। এমনকি জাহাজের ক্যাপ্টেন ঘুমিয়ে পড়লে সতর্ক সংকেত দেওয়ার ব্যবস্থাও আছে। তাই চীনা জেলেদের জন্য সমুদ্র এখন বেশ নিরাপদ। লিয়ানচিয়াং কাউন্টি পাঁচ শতাধিক প্রজাতির সামুদ্রিক খাবারের জন্য পরিচিত। সাম্প্রতিক বছরগুলোয় প্রায় একশো পঁয়ত্রিশটি নৌযানের আধুনিকায়ন করা হয়েছে এবং এর জন্য চীন সরকার ভর্তুকি দিয়েছে ত্রিশ কোটি yuan. Faisal Abdullah, C M G Bangla.
মানুষ ও প্রকৃতির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে গড়ে তোলা সম্ভব সুন্দর পৃথিবী। দীর্ঘ বিশ বছর ধরে কাজ করে চলেছেন চচিয়াং প্রদেশের একজন বনরক্ষক। তার নাম চাং সুইয়ান। তিনি পাহাড়ি অরণ্যের সিকা হরিণদের দেখাশোনা করছেন। তাদের প্রতি জনসচেতনতা সৃষ্টির জন্য ছবি তোলার কাজও করছেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পাহাড়ি অরণ্য, উঁচু নিচু পথে হেঁটে চলেছেন একজন বনরক্ষক। তিনি পর্যবেক্ষণ করছেন বন্য প্রাণীদের দেখভালের দায়িত্ব তো তারই উপর। এমন সময় হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো একটি সিকা হরিণ। সুঠাম দেহি হরিণটি মানুষ দেখেও ভয় পেল না, কারণ ও জানে এই মানুষটি তার বন্ধু। এই বন্ধুর নাম চাং সুইয়ান। তিনি চচিয়াং প্রদেশের ছিং লিয়াংফেং ন্যাশনাল নেচার রিজার্ভ বা প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চলের ছিয়ান ছিংথান সুরক্ষা স্টেশনের বনরক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি সিকা হরিণদের প্রতি খুব যত্নশীল। তিনি তাদের ছবি তোলেন। এইসব ছবি সিকা হরিণ রক্ষার জনসচেতনতা সৃষ্টির কাজ করে। চাং প্রথম সিকা হরিণের ছবি তোলেন উনিশশো আটানব্বই সালে। ওই বছরই এই সংরক্ষিত বনাঞ্চলের প্রতিষ্ঠা হয়। চাং সিকা হরিণের সুরক্ষা, পর্যবেক্ষণ ও ছবি তোলার দায়িত্ব নেন। দুই হাজার সালে তিনি এই স্টেশনে চাকরি শুরু করেন। বাইশ বছর বয়সে চাং প্রথম সিকা হরিণের সংস্পর্শে আসেন। তিনি তখন ফরেস্ট রেঞ্জার হিসেবে কাজ করছিলেন।
ওই দিন আমি হঠাৎ করে দেখলাম কয়েকটি সিকা হরিণ লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তারা আমার বেশ কাছেই ছিল। আমি তাদের ডাক শুনতে পাচ্ছিলাম। তারা পাহাড়ের চূড়ার দিকে দৌড়ে গেল। রাজকীয় ভঙ্গিমায় একটি পুরুষ হরিণ পাথরের উপর দাঁড়িয়েছিল। তার শিংয়ের কি বাহার!
এই মোলাকাতের পর চাং প্রতিটি প্যাট্রোলের সময় আগ্রহের সঙ্গে সিকা হরিণ দেখার আশা করতেন। তিনি ওদের স্বভাব বিষয়ে আরও জানার জন্য বই পড়তে থাকেন।
স্বাভাবিকভাবেই আমি সিকা হরিণদের পছন্দ করা শুরু করি। আমি প্রবীণদের কাছ থেকে শিখি, যেমন পুরুষ ও নারী হরিণের পায়ের ছাপে পার্থক্য, সেই সঙ্গে হরিণের সঙ্গে বন্য শুয়োরের পায়ের ছাপেরও কি পার্থক্য, এসব বিষয়ে জানতে পারি।
ছবি তোলার জন্য চাং রিজার্ভের প্রতিটি পাহাড়ে চড়েছেন। তিনি বছরে তিনশো ত্রিশ দিন এই স্টেশনে কাজ করেন। এগারোশো মিটার উচ্চতায় অবস্থিত এই স্টেশনটি পাহাড়ি অরণ্যের সৌন্দর্যে যেমন পরিপূর্ণ, তেমনি বন্যপ্রাণী সুরক্ষাতেও উপযুক্ত। দুই হাজার দুই সালে একবার চাং জানতে পারেন স্থানীয় গ্রামবাসীরা একটি সদ্যজাত হরিণ শাবক পেয়েছে এবং এটি সুরক্ষার জন্য ফরেস্ট স্টেশনে পাঠিয়েছে। চাং জানতেন যে যেহেতু শাবকটি মানুষের সংস্পর্শে এসেছে এবং তার দেহে মানুষের গন্ধ লেগেছে, ওর মা আর ওকে গ্রহণ করবে না। তিনি একজনকে দায়িত্ব দেন ওকে প্রতিপালনের। ছানাটির নাম দেওয়া হয় ছিয়ান ছিয়ান। ওকে ছাগলের দুধ খাওয়ানো হয়। যত্নের সঙ্গে প্রতিপালন করলে ওর বন্য প্রকৃতি যেন বিনষ্ট না হয় এবং মুক্ত করার পর ও যেন প্রাকৃতিক পরিবেশে টিকে থাকতে পারে, সেজন্য বিচক্ষণ পদক্ষেপ নেন চাং। চাং তার তোলা ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়াইপোতে প্রকাশ করেন। অনেকে আগ্রহ দেখান। তিনি সেখানে হরিণের গল্প বলেন, ভিডিও দেখান। এর মাধ্যমে নেটিজেনরা সচেতন হন। প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় তারা এগিয়ে আসেন। চাং জানান, অনেক সময় নেটিজেনরা ছোট হরিণ শিশুদের জন্য দুধ ও অন্যান্য খাদ্য পাঠান। চাং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কাছে সিকা হরিণের গল্প ও প্রকৃতির গল্প বলেন। এতে তরুণ প্রজন্মের মধ্যে আগ্রহের সৃষ্টি হয়। মানুষ ও প্রকৃতির মধ্যে সুসম্পর্ক রক্ষায় এভাবেই কাজ করে চলেছেন প্রকৃতিপ্রেমী চাং। চীনে সিকা হরিণ প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে। চীন সরকারের জীববৈচিত্র্য সংরক্ষণমূলক কাজের ফলে সিকা হরিণের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। Afrin Mim, C M G Bangla. হ্রদের পরিবেশ ও ব্যবস্থাপনায় বরাবরই এগিয়ে আছে চীন দেশ। নিজ দেশের পাশাপাশি এবার রাশিয়ার কাজান শহরের কাবান হ্রদ পুনর্নির্মাণ ও ব্যবস্থাপনার কাজ করেছে দেশটি। আর রাশিয়ার প্রকৌশলীদের সঙ্গে যৌথভাবে কাজ করেছে চীনের একদল প্রকৌশলী। আর এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে প্রতিফলিত হয়েছে চীন ও রাশিয়ার মধ্যে পরিবেশ বান্ধব নগর উন্নয়ন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীন ও রাশিয়ার একদল প্রকৌশলীর যৌথ প্রচেষ্টায় উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে পশ্চিম রাশিয়ার কাজান শহরের কাবান লেকের পরিবেশে। মূলত কাবান লেক ওয়াটারফ্রন্ট প্রকল্পের আওতায় এ কাজটি করেছেন তারা। পারিপার্শ্বিক অঞ্চলের সৌন্দর্যও বৃদ্ধি করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের জন্য একটি সুন্দর বিনোদন কেন্দ্র হিসেবেও তৈরি করা হয়েছে এটি। চীনের প্রযুক্তি এবং রাশিয়ার স্থানীয় জ্ঞানের সংমিশ্রণে এই প্রকল্পটি সফলভাবে সম্পন্ন হয়েছে। রাশিয়ার তিনটি প্রধান ঐতিহাসিক শহরগুলোর একটি হল কাজান, যা মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের পাশাপাশি অবস্থিত। এই শহরের আশেপাশে কাবান হ্রদ নামে বেশ কয়েকটি হ্রদ রয়েছে। এই হ্রদগুলো মিলেই তাতারস্তানের সবচেয়ে বড় হ্রদ ব্যবস্থা তৈরি করেছে। হ্রদগুলোর সংস্কারের সবুজ নগর উন্নয়ন চীন রাশিয়ার মধ্যে একটি ফলপ্রসূ সহযোগিতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। একসময়ে ভয়াবহ দূষণে জর্জরিত কাবান হ্রদে জনসাধারণের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা মিলছিল না। দু হাজার পনেরো সালে কাজান সরকার হ্রদগুলোকে পুনরুজ্জীবিত করার জন্য বিশ্বব্যাপী প্রস্তাব আহ্বান করেন। রুশ এবং চীনা ডিজাইনারদের একটি যৌথ দল তাদের প্রস্তাবনার মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে চীনা প্রজ্ঞা এবং আধুনিক ল্যান্ডস্কেপ ডিজাইনের দর্শনের সঙ্গে পরিচয় করিয়ে দেন।
আমার মনে আছে সেই মিটিংগুলোর কথা, যখন আমাদের চীনা সহকর্মীরা আমাদের কাছে এসেছিলেন এবং আমাদের দল তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চীন সফর করেছিল। যেহেতু তাতারস্তান এর আগে কখনো এই ধরনের বর্জ্য জল শোধন প্রকল্প পরিচালনা করেনি, তাই তাদের সাথে প্রযুক্তিগত এবং প্রকৌশলী সমাধানের উপর কাজ করা আমাদের জন্য খুবই মূল্যবান অভিজ্ঞতা ছিল। এমন শক্তিশালী এবং অভিজ্ঞ একজন অংশীদার থাকা খুবই গুরুত্বপূর্ণ।
জিনাতুল্লিনার মতে, হ্রদের বাস্তুতন্ত্রের সঙ্গে উত্তর চীনের হপেই প্রদেশের ছিনহুয়াংতাও এর থাংহ নদীর পার্কের অনেক মিল রয়েছে। প্রকল্পটির নকশা চীনা দল প্রস্তাবিত স্পঞ্জ সিটির ধারণার উপর ভিত্তি করে তৈরি করেছেন। এই বহুমাত্রিক স্থিতিস্থাপক স্পঞ্জ সিস্টেমের লক্ষ্য হল শহরের জলজ পরিবেশকে নিয়ন্ত্রণ করা, জৈবিক আবাসস্থল পুনরুদ্ধার করা এবং বিভিন্ন ধরনের পাবলিক স্পেস তৈরি করা। শেষ পর্যন্ত অঞ্চলটিকে একটি পাবলিক প্ল্যাটফর্মে পরিণত করা, যার প্রকৃতি, সংস্কৃতি এবং পরিবহনকে একত্রিত করে শহরটিকে একটি পরিবেশগত কাঠামো প্রদান করবে। কাবান হ্রদের চারপাশে যে ল্যান্ডস্কেপ ডিজাইন করা হয়েছে তাতে সেখানকার পরিবেশের অনেক উন্নতি হয়েছে। জায়গাটিকে বর্তমানে পানির বাগান বলা হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের গাছও লাগানো হয়েছে, যা হ্রদের পানিকে পরিষ্কার রাখতেও সাহায্য করছে। ডিজাইনটি এমনভাবে করা হয়েছে যাতে মানুষ পানির কাছাকাছি আসতে পারে এবং প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারে। এখানে সুন্দর ও নিরাপদ জায়গাও তৈরি করা হয়েছে, যেখানে সবাই ঘুরতে যেতেও পারবেন। সবুজ গাছপালা আর খেলার জায়গা তৈরি করা হয়েছে যাতে শিশুরাও পানির গুরুত্ব সম্পর্কে জানতে পারে। Shubho Anwar, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।